This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী এক্সপ্রেস। চক্রধরপুরের রাজাখারসওয়ান ও বড়বম্বু স্টেশনের মাঝে বেলাইন হাওড়া CSMT express. Train দুর্ঘটনায় মৃত 2, আহত 20। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। হাওড়া, রাউরকেলা, চক্রধরপুরে খোলা রয়েছে রেলের হেল্পলাইন নাম্বার। দুর্ঘটনার জেরে বাতিল করা হয়েছে বহু ট্রেন। যাত্রাপথ বদল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেনের।
घटना वही ऑन रन जा रही थी गाड़ी, स्पीड में थी, 120 का स्पीड ड्राइवर का कहना है। एक बार ड्राइवर मैसेज था, गाड़ी डिरेल्ड हो गया। तो हमने उतर के देखा, हमको भी झटका मिला, फेंका, मैं भी खड़े खड़े फेंका गया, समझे ना। अलग हल्का चोट आया हमको, लेकिन असिस्टेंट और ड्राइवर को ज़्यादा चोट, क्योंकि वो लोग आ गए थे। ड्राइवर का कहना है कि ऑनलाइन में वो जो मालगाड़ी पहले से अफेक्टेड था, जिसकी वजह से सडनली माने इन the main time हुआ, हम लोग पहुंच गए। यही कारण है और क्या। अभी तक जो बाकी आला अधिकारी जो बोले है ना।
यह ट्रेन सुबह 3:43 पर दुर्घटनाग्रस्त हुई। अब इसमें राहत और बचाव कार्य पूर्ण हो चुका है। अभी तक 80% यात्रियों को बसों से चक्रधरपुर स्टेशन ले जाया जा चुका है और बचे हुए 20% एक स्पेशल ट्रेन से चक्रधरपुर ले जाए जा रहे हैं।
এদিকে রেল দুর্ঘটনায় উদ্বেগ জানিয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী। প্রায় প্রতি সপ্তাহে একটা করে বিভীষিকাময় দুর্ঘটনা, আর কতদিন এটা সহ্য করবো আমরা? কেন্দ্রীয় সরকারের উদাসীনতা কি শেষ হবে? রেল দুর্ঘটনায় কেন্দ্রকে বিধে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই রেল দুর্ঘটনা নিয়ে উত্তাল সংসদ, একের পর এক ট্রেন দুর্ঘটনা, রেলমন্ত্রীর বিবৃতি দাবি সুদীপের। বারবার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। কি ঘটছে আমরা জানতে পারছি না। সরকারের কাছে জবাব চাইলেন লোকসভায় তৃণমূলের দলনেতা।
Safety in the railways has now become a challenge. Every day accident is taking place. I chaired the chairmanship of Railway Standing Committee last few years. Again and again we mentioned that railways should be given safety first. But now it is happening regularly. Why not Railway Minister is coming to the house and submitting a report to us?
K.C. Venugopal ji.
হাওড়া মুম্বাইগামী এক্সপ্রেসের দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা হুগলির দম্পতির। হুগলির খামারগাছির বাসিন্দা শ্যামাপ্রসাদ হালদার ও অঞ্জনা হালদার চিকিৎসার জন্য মুম্বাই যাচ্ছিলেন তারা। আচমকা দুর্ঘটনায় আতঙ্কে দম্পতি। এক্সপ্রেসের B2 কামরায় ছিলেন ওই দম্পতি। ওই কামরার পর থেকেই পরপর 18টি কামরা উল্টে যায়। TV9 বাংলায় ভয়াবহ অভিজ্ঞতার কথা শোনালেন রেলযাত্রী ওই দম্পতি।
কি হয় আপনার?
3:35 নাগাদ হঠাৎ করে চিৎকার, আর গাড়ির মধ্যে একবার প্রচন্ড চিৎকার চেঁচামেচি, বিভিন্ন কম্পার্টমেন্ট গুলো জিগজ্যাগ হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে হাত পা ভাঙা থেকে শুরু করে ইনজিওর্ড হয়েছে প্রচুর পার্সনের, এবং সেইখানে বৃদ্ধারা আছে, ক্যান্সারের পেশেন্টরা আছে, চিকিৎসায় মুম্বাই যাচ্ছে, পরিযায়ী শ্রমিকরা আছে, তারা কাজের সন্ধানে যাচ্ছে।
হুম। হুম।
এক বীভৎস অবস্থার মধ্যে পড়েছি। মহিলারা, শিশুরা কেউ বাদ নেই। একটা গাড়ি হেলে গেলে যা হয়, ওপরের যে প্যাসেঞ্জার থাকে তারা যেভাবে পড়ে যায়, পড়ে গিয়ে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়, সেই অবস্থার মধ্যেই আমরা পড়েছিলাম।
হুম।
দুর্ঘটনাগ্রস্ত হাওড়া মুম্বাই এক্সপ্রেসে ছিলেন হুগলির গুপ্তিপাড়ার বাসিন্দা বরুণ দাস। ট্রেনের দুর্ঘটনার খবর পেয়ে হাওড়া স্টেশনে ছুটে আসেন বরুণের ভাই গৌরাঙ্গ দাস। প্রথমে দাদার সঙ্গে যোগাযোগ করতে না পারলেও পরে যোগাযোগ হয়েছে বলে জানান ভাই গৌরাঙ্গ দাস।
হ্যাঁ, যোগাযোগ হয়েছে, সুস্থ আছে, হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ, কি অবস্থা?
ও বাড়ি ফিরে আসছে, ট্রেনে করেই ফিরছে।
ও কিসে করে বাড়ি ফিরছে? কি রেল ব্যবস্থা, ট্রেনের তরফ থেকে ব্যবস্থা?
না, ওটা খবর আমি না নিইনি, ও ট্রেনে করে ফিরছে ব্যাস।
কতটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন?
দুশ্চিন্তা তো হয়ই, একটা রেলের দুর্ঘটনা হয়েছে, যেখানে প্রত্যেকটা দুর্ঘটনা এত এত লোক মারা যাচ্ছে, এত লোক ইনজিওর হচ্ছে, সেখানে ও সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসছে, এটাই তো।
দাদা কিছু বললো যে ট্রেনের দুর্ঘটনা সম্বন্ধে কিছু বললো?
না না, কিছু জিজ্ঞাসা করিনি, ওগুলো তো আমরা জানি সব করেছে, ওর থেকে নতুন করে জিজ্ঞাসা করিনি।
কি?
ও এমনিতে একটু টমাতে আছে, তো ও সুস্থভাবে ফিরে আসছে।
ঠিক।